সূর্য সোনারূপাকে পিৎজা পার্টি করার জন্য বাসা থেকে বেরিয়ে যায়, কিন্তু এদিকে হীরাকে বীরের দায়িত্ব দিয়ে যায়। আবার এদিকে সূর্য বাসায় বসে একা একা নাচ করছে। এমন অবস্থা দেখে তখনই জয় উর্মি সেই ছবিগুলো দেখায় দীপা আর সূর্য সেনের। সেখানে দেখতে পায় সূর্য আর দীপা এক হয়ে গেছে। হীরা সূর্যের দরজার পেছন থেকে সব কিছু দেখতে পায়। তখনই হীরা মনে মনে ভাবে, এরা এত খুশি কেন? তখনই হীরার মনে কিছু সন্দেহ জাগে। হীরা ভাবে, সূর্য আমাকে রেখে কোথাও চলে যায়নি তো? অন্যদিকে দীপা নিজের ঘরে ঢুকতে না ঢুকতে সূর্যের দেখা পেয়ে যায় তার রুমে। সোনারূপা দীপাকে বলে, বাবা আজকে বলেছে আমরা সবাই একসাথে আজকে এখানে থাকব। তখনই সূর্য দীপা দীপাকে জড়িয়ে ধরলে, এভাবে জড়িয়ে ধরলে সব কিছু ঠিক হয়ে যায় না সূর্য। সূর্য তখন দীপাকে বলে, তুমি একদম টেনশন করো না, যা যা হয়েছে সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই সোনারূপা সূর্য এবং দীপাকে বলে, তোমাদের হয়েছে না এখনও চোখ বন্ধ করে থাকবো? সূর্য, দীপা, সোনারূপা এমন সময় এমন সুন্দর একটা সময় কাটাচ্ছিল। তখনই হীরা সূর্যের বাসায় চলে আসে। হীরা তখনই সন্দেহ করে যে সূর্য দীপার বাসায় গেছে। এদিকে সূর্য বলে, কারো হেল্প ছাড়াই আমি আজকে তোমাদের রান্না করে খাওয়াবো। রাত্রেবেলায় কেউ দরজা ধাক্কা দিলে তখনই সূর্য, সোনারূপা তারা লুকিয়ে পড়ে। তখনই ললিতবাবু দরজাটা খুলে দেখতে পারে তখনই ইরা এসেছে। তখনই সূর্য নামে চিৎকার করে, সূর্য কোথায়?